রং চিনি ছাড়া।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল নাস্তা বানাইতেছি। এই যে দেখুন, এখন বাজে সকাল 9টা। শুভ সকাল সবাইকে। তো রুটি বানাচ্ছি আমার আর সোহাগের আব্বুর জন্য। সোহাগের আব্বু রুটিটা ভাজতেছে। আর এদিকে দেখুন কি অবস্থা, জানালা খোলাই যায় না, এত ঠান্ডা বাতাস, অনেক শীত পড়ছে।
কি কুয়াশা পড়ছে আজকে দেখছেন? বাতাস, জানালা খোলা যায় না,
সব জায়গায় এরকম শীত পড়ছে, শুধু আমাদের এখানে না, সব জায়গায়। তো এই যে দেখুন কি কুয়াশা, এখন 9টা 9:30টার মতো বাজে, তারপরও কি কুয়াশা।
ঠান্ডা বাতাস, শীত লাগে, শীত লাগাই দিই, অনেক ঠান্ডা বাতাস।
তো এই যে দেখুন জানালা আবার লাগাই দিলাম, খোলা রাখা যায় না কারণ ঠান্ডা বাতাস আসে। ঠান্ডা বাতাস আসলে কিন্তু কাজ করা যায় না শান্তিতে। এদিকে আমাদের রুটি বানানো হয়ে গেছে, রুটির সাথে আলু ভাজি করা হয়েছে। তো এই যেখানে বসে সোহাগের আব্বু খাচ্ছে। আমি আবার আলু ভাজি খাই না, আলু ভাজি তেমন একটা পছন্দ করি না, আমার চা হলেই হয়ে যায়। তো এখানে নাস্তা খাওয়া শেষ করে দুপুরের জন্য সব আয়োজন করে নিচ্ছি। দুপুরে আবার রান্না করব, সেই জন্য এগুলো আর কি পরিষ্কার করে নিচ্ছি। সকালে তো নাস্তা বানালে অনেক ময়লা হয়ে যায়, সেগুলো পরিষ্কার না করলে কিন্তু আবার রান্না করতে ভালো লাগে না। তার জন্য যে সব কিছু গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি, নেওয়া হচ্ছে। তাওয়াটা আবার উঠায় রাখবো, তাওয়াটা গরম আছে, দেখুন গরম তাওয়াটা। তাওয়াটা সরিয়ে রেখে সব জায়গায় ভালোভাবে পরিষ্কার করে মুছে নিলাম, চুলাটাও মুছে নিব। আর এই যে চুলায় কিন্তু পানি আছে, গরম পানি, কারণ গ্যাস থাকে না, সকালে পানিটা বসায় দিতে হয়। তো একজনের তো না, অনেকেই আর কি গোসল করা হয়, গোসলের পানি একটা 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 করে আর কি গরম করতে গেলে অনেক পানি লাগে, একজন একজন করে। তো শীতকাল তো গরম পানি ছাড়া গোসল করা যায় না। তো যাই হোক, এখানে পরিষ্কার করে নিলাম সব কিছু। তো এদিকে পরিষ্কার করার আগে আমি মাংসটা বের করে রাখছিলাম ফ্রিজ থেকে। কুরবানির মাংস অনেকে এতটুকু ছিল, তো এই মাংসটুকু বের করে রাখছি, আজকে রান্না করব। তো মাংসগুলো রান্না করতে দেখুন গেছি, দেখি যে অনেক চর্বি, শুধু চর্বি বেশি, মাংস কম। তো যাই হোক, কিছু করার নাই। চর্বিগুলো সোহাগের আব্বু ফেলে রেখে দিতে বলছিল, তো আমি আর রাখি নাই, চর্বি সহ রান্না করে নিচ্ছি। তো মাংস দেখুন অল্প একটু, আর চর্বি বেশিরভাগ। এই কুরবানির মাংস রেখে দিছিলাম, সেটাই আজকে অনেক দিন হয়ে গেছে, কুরবানি তো চলে গেছে।
তো এই মাংসটা আজকে রান্না করব আমি। তো ভালোভাবে ধুয়ে টুয়ে নিচ্ছি। আর ছোটো পিস করব, বড় বড় পিস আছে তো কেটে ছোট ছোট করে নিব, কারণ এত ছোট বড় বড় পিস কিন্তু খাওয়া যায়, খেতে ভালোই লাগে, আমার কাছে ভালো লাগে বড় বড় পিস।
দাদা, এই রান্না করে আসি দাদা।
কিন্তু আজকে আর এত বড় বড় পিস রান্না করবো না, ছোট করে নিব। তো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। চর্বির মাংস ধুইতে যায় হাত একদম চর্বিতে ভরে গেছে। তো মাংস এই যে ধুয়ে টুয়ে রেডি করে নিছি, ডাল ধুয়ে নিছি, ডাল রান্না করব। ডাল আজকে হাতে মেখে রান্না করব। তো তার জন্য এখানে সব কিছু দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়া, লবণ আর তেল দিয়ে মাখিয়ে বসিয়ে দিব পানি দিয়ে। আমি এইভাবে রান্না করি হাতে মাখা ডাল, আর বেশি কিছু দিই না, আদা রসুন বাটা দিই না, একটু তেজপাতা দিব, এই তো স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে তেল দিব, এই যে তেল দিলাম, তেলটা দিয়ে একটু হলুদের গুঁড়া দিব। এই ডালটা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে, অসাধারণ, কি বলবো। একটু ঘন করে রান্না করবেন, অনেক মজা হয়। এই ডাল দিয়ে আর কি ভাত খাওয়া শেষ হয়ে যাবে, এতটাই মজার হয় এই ডাল এইভাবে রান্না করলে। তো আমি মাঝে প্রায় রান্না করি এইভাবে, কারণ সবাই পছন্দ করে এই ডালটা এইভাবে যদি রান্না করি। পাতলা ডালও ভালো লাগে, পাতলা ডালের এক স্বাদ আর এটার হচ্ছে আরেক স্বাদ। তো আমি এই যে পানি দিয়ে দিলাম, এখন চুলায় বসিয়ে দিব। তো এই যে চুলা বেশ বসিয়ে দিলাম, চুলার আঁচটা বাড়িয়ে দিছি। আর এখানে যে মাংসটা আর কি মাখিয়ে মশলা দিয়ে নিব, সমস্ত মশলা দিয়ে তারপর আমি এটা নেড়ে চেড়ে রান্না করে নেব। আমি হাত দিয়ে আর মাখি না, আমি গরুর মাংসটা সবসময় এভাবেই রান্না করি। তো এখানে আদা রসুন বাটা দেওয়া হয়েছে পরিমাণ মতো। আদা রসুন বাটা দিয়ে এখন দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। হলুদের গুঁড়া দিলাম 2 চামচ, মরিচের গুঁড়া দিব হচ্ছে 2 চামচ, কারণ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। কারণ অনেক দিন রাখা ছিল তো ফ্রিজে, টেস্টটা কিন্তু এখন আগের মতো নাই। ফ্রিজে বেশি দিন মাংস রাখলে কিন্তু আগের মতো লাগে না। তো যাই হোক, এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেজপাতা দিব। তো বন্ধুরা সব কিছু দেওয়া হয়ে গেছে আমার মাংসের মধ্যে। তো এখন এই যে বসিয়ে দিলাম চুলাটা ধরিয়ে আর ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি গেছি গোসল করতে। আজকে তাড়াতাড়ি গোসলটা সেরে নেব। তো এখানে আমার গরম মশলা, দারচিনি, এগুলা দারচিনি, এলাচ আর কি বলবো লং, গোলমরিচ এগুলো দেওয়া ভুলে গেছিলাম, সেগুলো আবার দিয়ে দিলাম। দিয়ে আবার গোসল করতে গেছি। তা আজকে একটু তাড়াতাড়ি গোসল করছি, কারণ একদম বেলা হয়ে শেষ হয়ে যায়। শীতকাল তো গোসল করতে খুব কষ্ট হয়, পরে আর দেখা যায় গোসল হয় না, তার জন্য আগে আগে গোসল করে নিলাম। গরম পানি দেখলেন তো গরম পানি বসানো ছিল, তো গরম পানি দিয়ে গোসল করে নিয়ে নিছি।
হ্যাঁ ও দাদা, হ্যাঁ
আর এদিকে এসে দেখি সোহাগের আব্বু নেড়ে চেড়ে যে রান্না করে নিছে।
দোকানে
দেখুন এখন আবার আমি ঢাকনাটা গোসল করে এসে ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ, তো মাংসের তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর অনেক সুন্দর কষানো হয়েছে। তো আজকে কিন্তু গরুর মাংসটা আমি পাতাকপি দিয়ে রান্না করতেছি। পাতাকপি আমি কেটে ধুয়ে রাখছি। তো এখন আর একটু কষিয়ে নেই ভালোভাবে। অনেক সুন্দর কষানো হয়েছে। আর চর্বি তো দেখুন তেল হয়েছে কত। আর একটু ঝাল ঝাল রান্না করতেছি, কারণ অনেকদিন রাখা মাংস, সেই জন্য একটু ঝাল করে রান্না করলাম। আর এখন দিয়ে দিলাম হচ্ছে ভাজা জিরার গুঁড়া। আমি গোসল করতে যাওয়ার পর সোহাগের আব্বু সব নেড়ে চেড়ে আর কি ইয়ে করছে। তো এই যে কষানো তো শেষ, এখন দিয়ে দিলাম পাতাকপি। এই যে পাতাকপিকে আমি কুচি কুচি করে কেটে ধুয়ে রাখছি, একটু বড় করেও দিলে হয়, তো আমি এত বড় করে দিই নাই, এরকম কুচি কুচি করে দিছি। আমার আম্মাকে দেখতাম একটু বড় বড় টুকরা টুকরা করে দিয়ে রান্না করতো। আমার আম্মার হাতে সেই স্বাদ এখন আর লাগে না। পাতাকপি দিয়ে যে আমার আম্মা রান্না করতো গরুর মাংস, কি যে স্বাদ বন্ধুরা, কি বলবো, এখনো মুখে লেগে আছে। তো এখন তার মা নাই, মার কাছে শিখছিলাম এরকম করে রান্না করা। এই তো দেখুন নেড়ে চেড়ে একদম এসব রান্না করতে গেলে মার কথা মনে পড়ে যায় বেশি করে। তো আমার মা খুব সুন্দর করে রান্না করতো। তো এই যে কষানো হয়ে গেছে, পাতাকপি দিয়ে কষিয়ে আমি একটু ঝোল দিয়ে দিছিলাম। তো এখন কিন্তু ঝোলটা আর কি কমে আসছে। এখন আমি নামিয়ে নিব, আর বেশি আর কি শুকাবো না, একটু পাতলা পাতলাই রাখবো। এটা ঘন করলেও মাখা মাখা করলেও ভালো হয়। তো দেখতে কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। তো রান্নাটা আমার হয়ে গেছে। আর এই যে দেখুন সোহাগের আব্বু কিন্তু ভাত বেড়ে নিছে, এখন তরকারিটা নিয়ে নিচ্ছে, কারণ অনেক বেলা হয়ে গেছে। আমরা জানেন তো আমাদের গ্যাস থাকে না, রান্না করতে অনেক দেরি হয়ে যায়। তো তার জন্য এই যে সোহাগের আব্বু ভাত নিয়ে নিচ্ছে আর তরকারি নিয়ে নিচ্ছে।
মাংস নেন।
তো চর্বি তো সে নিতে ভয় পাচ্ছে, দেখে দেখে নিচ্ছে।
তো আজকে আমার তো গোসল আগে হয়ে গেছে, সেজন্য আমিও খেতে বসে গেছি। আমার কাজ প্রায় শেষ, কাজ তেমন একটা নাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।